আমি চার তারিখে যে এসআইআর এর পর্বগুলো শুরু হবে সেগুলো পর্বের ক্ষেত্রে এরকম বি ও সাহেব আপনার একটা ফর্ম দেবে এই ফর্মটা বেশিরভাগই চেষ্টা হবে আর কি পশ্চিমবঙ্গ যেহেতু বাংলায় লেখার তো প্রথমে এটা থাকবে দেখেন এখানে এই কালারটা যেটা আছে প্রিপ্রিন্টেড লেখা আছে প্রথমে ইলেকট্রস অর্থাৎ আপনার নাম আপনার যে এপিক নম্বর এড্রেস সব যাবতীয় লেখা থাকবে এটা ওখানে আপনার কত নম্বর সিরিয়াল নাম ছিল কোন বিধানসভায় সব লেখা থাকবে এটা একটা কিউআর কোড আর এখানে থাকবে আপনার একটা পুরোনো ভোটার ছবি যেটা আপনার ভোটার ছবিতে যেটা ছবি আছে অলরেডি সেটা তাহলে আপনাকে প্রথম এখানে উপর লাইনে কিছু করতে হবে না এই যে যেটা দেখা যে এই কালারটা এখানে আপনাকে নতুন একটা কালার ছবি দিতে হবে এই কালার ছবিটা আপনাকে এখানে লাগাতে হবে তারপরে আছে ডেট অফ বার্থ আমারই যে ধরি একটা তার ডেট অফ বার্থ এখানে লিখতে হবে এই ডেট অফ বার্থ হলো এখানে আমার উনিশশো চৌরাশি তাহলে এই যে ডেট অফ বার্থ লিখে দেওয়া হলো তাহলে এই জায়গায় ডেট অফ বার্থ লিখতে হবে তাহলে এখানে বোঝা গেল যে প্রথমে ডেট অফ বার্থ উনিশশো চুরাশি মানে বুঝতে হবে যে আমার এখানে দু হাজার দু সালে ভোটার লিস্টের নাম আছে পরে আধার নাম্বার এখানে আধার নাম্বার অপশনাল আমি আধার নাম্বার নিজেরটা দিচ্ছি না আধার আধার নাম্বার নাম্বার দিলাম এরকম দেওয়া হলো মোট হচ্ছে বারোটা অক্ষরে হবে এই মনে করেন এটা আমার আধার নাম্বার তাহলে এখানে আধার নাম্বার দিতে হবে আপনি দিতে পারেন না হতে পারেন মোবাইল নাম্বার মোবাইল নাম্বার দেওয়া হলো এখানে মোবাইল নাম্বার দিয়ে এখানে মোবাইল নাম্বার দেওয়া হলো মোবাইল মোবাইলের মাস্ট কিন্তু ফাদার্স নেম আপনার বাবা বেঁচে থাকুক থাকুক কোন ব্যাপার না এখানে কিন্তু বাবার নাম অবশ্যই সবগুলো ফুল মানে বড় হাতের লিখবেন অবশ্যই একদম অবশ্যই যাতে ক্লিয়ার বুঝতে পারে এপিক নম্বর বাবার এপিক নম্বর কোনটা লিখবেন যদি বেঁচে থাকে তাহলে রানিং যেটা এপিক নাম্বারে আগে ছিল কিন্তু রানিং এপিক নম্বর লিখবেন এটা রানিং এপিক নাম্বার বাবার আছে ইউএক্স ও দিয়ে ইউএক্স ও দিয়ে একটা মোট দশটা সংখ্যার নাম্বার মায়ের যেরকম আছে মনে করেন মায়ের একটা নাম হলো এখানে যে মায়ের নাম লিখলাম তাহলে মায়ের নামটাও এরকম বড় হাতের অক্ষর লিখতে হবে মায়ের এপিক নাম্বার যদি থাকে তবে দিবেন নয় দুই সালের যেটা লিস্টে নাম আছে মনে করেন আপনার যদি মা বাবা মারা যায় তাহলে সেটা লিখবেন আর বেঁচে থাকে তাহলে যেগুলো রানিং আর কি এপিক নাম্বার আছে ভোটার কার্ডের উপর নাম্বার যেটা মোট দশ সংখ্যার নাম্বার ওইটা লিখে দেওয়া যাবে স্পাউস নেম স্পাউস কথার অর্থ স্বামী স্ত্রী আমি যদি পুরুষ বিবাহিত তাহলে এখানে কিন্তু আমার বউ নাম নিতে হবে এই ফর্মটা যদি একটা কোন বিবাহিত মহিলা আর কি করে তাহলে তাহলে এখানে এখানে কিন্তু এই জায়গায় ওর স্বামীর নাম হবে হলো মায়ের মনে করেন মায়ের এখানে একটা দেওয়া হলো ভোটার কার্ড নাম্বার না থাকলে এনে লিখে দিবেন দরকার নাই স্পাউস নেম স্পাউস নেম এখানে দেওয়া হলো যদি বিবাহিত হয় তবেই স্বামী স্ত্রীর নাম লিখবে স্ত্রী স্বামীর নাম লিখবে এই হচ্ছে কেস আর স্ত্রী হচ্ছে এপিক নাম্বার স্ত্রী এপিক নাম্বার লিখতে পারেন আপনি স্ত্রী যেটা আছে যেরকম আছে নম্বর দিতে পারেন এই হচ্ছে উপরের প্রশ্নটা আপনার রানিং যেগুলো আছে এটা নেক্সট যখন আমার চলে আসবে এই জায়গা কিন্তু ভাইটা জিনিস যেহেতু আমার জন্ম তারিখ উনিশশো তার মানে উনিশশো আগে জন্ম হয়েছে আমার তার জন্য আমার জন্য এই ঘরটা বরাদ্দ কারণ দু হাজার দুই সালের লিস্টে আমার নাম ছিল এবার লেখা আছে ইলেকটরের এটা দু সালে যে থাকে এদিকের ঘর যেটা আছে রেড বক্স বলে এটাকে এই ঘর যেটা আছে এই ঘরের মধ্যে বসবে কার যাদের বাবা মার নাম আছে অর্থাৎ নিজের নামটা নাই বাবা মার নাম আছে তাহলে এই ঘরে বসবে তাহলে এই ঘরে বসাচ্ছি আমার যেহেতু আছে তাহলে তাহলে প্রথমে নিজের নামই হবে এই জায়গায় দুই হাজার দুই সালে যেটা নাম ছিল দুই হাজার দুই সালে লিস্ট ওই নামটাই লিখতে হবে এখানে তখন এপিক নাম্বার আমার ছিল না তাহলে নট এভেলেবেল লিখে দেব রিলেটিভ নেম অর্থাৎ বাবার নাম তখন বাবার নাম এটাই ছিল একদম বাবার নাম ছিল এটা রিলেশনশিপ অর্থাৎ এই যে রিলেটিভ নেম আছে যেটা আমার আমার আত্মীয়র নাম কি হয় হয় বাবা ফাদার এখানে ফাদার লিখতে হবে ডিস্ট্রিক্ট আমাদের ডিস্ট্রিক্ট হচ্ছে উত্তর দিনাজপুর ফুল ফর্মে উত্তর দিনাজপুর লিখবেন আর এখানে হচ্ছে ওয়েস্ট বেঙ্গল এই হচ্ছে ওয়েস্ট বেঙ্গল ফুল ফর্মে কিংবা আপনি এটা ছোট হাতের অক্ষর দিয়ে বি লিখে নেক্সট নিচে এটা এই কিন্তু এসি নাম্বার তখন আমাদের এসি নাম্বার রায়গঞ্জে ছিল আর পার্ট নাম্বার ছিল ছিল আমাদের সিরিয়াল একটা আমার এখানে সিরিয়াল নাম্বার লিখতে হবে তাহলে এই হচ্ছে প্রথম পর্শন যেটা আছে যদি দুই হাজার তার নিজস্ব নাম থাকে তবেই এটা ফিল আপ হবে এবার অনেকের আছে দুই হাজার নিজস্ব নাম নেই তার বাবার নাম আছে তাহলে এখানে বাবার নাম বাবা মা কিন্তু স্বামীর নাম কোনো মতো না বাবা অথবা মা এছাড়াও দাদু আছে ওটা আপাতত ট্রেনিং সাপেক্ষে বলা যাবে তো এখানে বাবার নাম তাহলে এই প্রশ্ন যদি আমরা বাদ দিয়ে দিই মনে করেন আমার ছিল না নাম তাহলে এখানে বাবার নাম দিতে হবে এই জায়গায় বাবার নাম হলো যদি মনে করেন নাই হতে পারে নাই আর কি নিজস্ব নাম আমার নেই তাহলে বাবার নাম হলো তার এপিক নম্বর দিতে হবে কোনটা তখন দু হাজার দুই সালের লিস্টে কিন্তু ডাব্লু বি জিরো ফাইভ জিরো একত্রিশ এরকম টাইপের কিছু দিয়েছিল নেম তাহলে তার বাবার বাবার নাম এখানে লিখতে হবে মানে কুদ্দুসারে যে লোকটা আছে তার বাবার নাম এখানে তাহলে রিলেশনশিপ কি সে হচ্ছে তার বাবা তাহলে এখানে ফাদার হবে এই সিস্টেম তারপরে ডিস্ট্রিক্ট তারপরে হচ্ছে স্টেট এসি নেম এসি নেম সেম ওই একত্রিশ নম্বর রায়গঞ্জ ছিল আমাদের একশো আট নম্বর পার্ট আর বাবার দেখতে হবে তখন সিরিয়াল নেওয়ার কথা ছিল তাহলে একটা জিনিস ক্লিয়ার করে বলে দিচ্ছি আবার প্রথমে এই দুটা জিনিস প্রিন্ট করা থাকবে আপনার নাম আপনার অ্যাড্রেস আপনার পার্ট নাম্বার কত নম্বর শিখে এটা একটা কিউ আর কোড এই কিউ কোড দিয়ে বেরোটা কাজ করবে এটা হচ্ছে আপনার ছবি থাকবে যে ছবিটা ভোটার কার্ডে আপনার অলরেডি আছে এটা হচ্ছে যা কালার করে দেখাচ্ছি এটা হচ্ছে আপনি নতুন একটা ছবি দিবেন এই ছবিটাই কিন্তু ভবিষ্যতে যে ভোটার কার্ড হবে তার ওখানে আসতে পারে সম্ভাবনা আছে এখানে ডেট অফ বার্থ লিখবেন নেক্সট আধার কার্ড নাম্বার মোবাইল নাম্বার বাবার নাম বাবার ভোটার কার্ড নাম্বার যদি থাকে মায়ের নাম বাবা মায়ের নাম অবশ্যই লিখতে হবে ভোটার কার্ড নাম্বার থাকুক না থাকুক আর যদি বিবাহিত কোনো পুরুষ হয় তাহলে এখানে মহিলার নাম যদি বিবাহিত মহিলা হয় তাহলে পুরুষের নাম আর পেলে যেগুলো আছে তাদের জন্য এখানে এটা ফাঁকা হবে প্রথম দিকে যেটা আছে এটাকে রেড বক্স বলা হয় এই পুরো ক্লিয়ার করা আছে এটা রেড বক্স কিন্তু এই রেড বক্সটা এটা হচ্ছে মেন ফিল নতুন জিনিস এটা এবার করেছে বিহারে কিন্তু এরকম ছিল না এই যে প্রথম অংশটা যেটা আছে দেখতে পাচ্ছেন এই অংশটা হচ্ছে যদি দুই দুই সালের লিস্টে নাম থাকে তবে নিজের তথ্য আর যদি নিজের নাম না থাকে তখন বাবা তথ্য এই হচ্ছে সিস্টেম এবার এগুলো সব আছে নিচে এখানে আপনার নিজস্ব এখানে সিগনেচার করে দেবেন এই সিগনেচার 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 হবে হবে ফুল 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 করবেন না সিগনেচার আর এই জায়গায় নিজের সাইন করে দেবে এই জায়গায় সিগনেচার করে দেবে তারপরে ওখানে দিয়ে এক কপি আপনাকে ফিরিয়ে দেবে এবং এক কপি আপনি ডকুমেন্ট সহ আপনি আপনার বিওলোকে দিয়ে দেবেন একটা কথা মনে রাখতে হবে যার এই পোর্শনের নাম আছে তার শুধুমাত্র ভোটার পৃষ্ঠার জেরক্স দু হাজার দু সালে পৃষ্ঠার জেরক্স লাগবে আর হচ্ছে এই জায়গা যেটা আছে ভোটার পিস্টার জেরক্স আর মেইন আর হচ্ছে একটা ছবি এই হচ্ছে সিস্টেম এভাবে করুন হয়ে যাবে